তো দেখতে পাচ্ছ 6 দিয়ে কি কি আঁকা যেতে পারে, তো সেই সব জিনিসগুলোই দেখাবো। তো চলো প্রথমে কয়েকটা 6 এঁকে নিই। এই 6 দিয়ে কত সুন্দর সুন্দর ছবি তৈরি হতে পারে একদম সহজে, সিম্পলভাবে। তো তোমরা দেখে নাও, আর তোমাদের বাচ্চাদেরকেও দেখাবে, এভাবে তারাও চেষ্টা করবে, খুব সহজেই তারা ছবি আঁকতে পারবে। ঠিক আছে, তো দেখতে থাকো।
ফুটেছে ওই ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সুই, সাদা সাদা আলপনাতে জবা ফুল। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে।